নমস্কার, Ramakrishna TV YouTube চ্যানেলের পক্ষ থেকে সকল মা বাবা দাদু দিদা ঠাকুমা ঠাকুর দাদাদের জানাই অনেক অনেক ভালোবাসা, প্রীতি ও আন্তরিক শুভেচ্ছা। সবাই ভালো আছেন, ভালো থাকবেন। আমি আবারও চলে এসেছি শ্রী শ্রী রামকৃষ্ণ মিশনের শ্রীমদ্ভগবদ্ গীতা সম্পর্কে আলোচনা করতে, যা সহজ সরল অনুবাদ ও ব্যাখ্যা করেছেন স্বামী লোকেশ্বরানন্দ মহারাজজি এবং সংকলন ও সম্পাদনা করেছেন স্বামী চিদরূপানন্দজি। আজকে আমরা আলোচনা করব শ্রীমদ্ভগবদ্ গীতার থেকে চতুর্থ অধ্যায় জ্ঞানযোগ থেকে আটত্রিশ নম্বর শ্লোক। ন হি জ্ঞানেন সদৃশং পবিত্রমিহ বিদতে তৎ স্বয়ং যোগ সংসিদ্ধ কালেনাত্মনি বিন্দতি। অর্থাৎ এই লোকে জ্ঞানের মতো পবিত্র বস্তু আর কিছুই নেই। নিষ্কাম কর্মযোগে সিদ্ধ পুরুষ সে ব্রহ্মজ্ঞান যথাকালে নিজ আত্মাতে অনুভব করেন এবং অর্থাৎ ব্রহ্মজ্ঞান স্বয়ং প্রকাশিত হয়। এখানে ভগবান শ্রীকৃষ্ণ জ্ঞানের মাহাত্ম্য কীর্তন করে চলেছেন। জ্ঞানের মতো চিত্তশুদ্ধিকর বস্তু ইহজগতে আর নেই। তাই চাই জ্ঞানাগ্নি প্রজ্বলিত করা এক অপূর্ব ধারণা। ভারতবর্ষ জ্ঞানের উপাসনা করে, আমরা আর কোনো কিছুর উপাসনা করি না। আমাদের দেবদেবী সবকিছুই জ্ঞানের প্রতীক। আমি যার উপাসনা করছি তিনি আমার মধ্যে বিরাজ করছেন। ভগবান শ্রীকৃষ্ণ বলছেন, জ্ঞানের মতো পবিত্র জিনিস এ সংসার আর কিছুই নেই। জ্ঞান কি আগুনের সাথে তুলনা করা হয়। জ্ঞানাগ্নি মনের সমস্ত মলিনতা, কালিমা, অজ্ঞানতাকে পুড়িয়ে ছাই করে দেয়। আমাদের যে নানা অনুষ্ঠানে প্রদীপ জ্বালানো হয় তা হলো জ্ঞানের প্রতীক। জ্ঞান অর্থাৎ নিজের স্বরূপকে জানা। বস্তুত ভারতবর্ষের দুটো রূপ, একটা তার বহিরঙ্গ রূপ, সে ভারত পরিবর্তনশীল, যুগের সঙ্গে পাল্লা দিয়ে সে বদলে যাচ্ছে। আরেকটি তার অন্তরঙ্গ রূপ, সে ভারতবর্ষ বলে এই জগৎ সংসার সত্য নয়, ইন্দ্রিয় গ্রাহ্য জগৎ সত্য নয়, এর বাইরে আর কিছু আছে তাই একমাত্র সত্য। আমাদের জীবনের লক্ষ্য হলো সেই সত্যকে উপলব্ধি করা, অর্থাৎ আত্মজ্ঞান লাভ করা। আত্মজ্ঞান লাভ হলে সমস্ত ভেদ দৃষ্টি দূর হয় এবং তখন ঋষি দেখেন একই আত্মা সর্বভূতে বিরাজ করছেন।
এখানে শ্রী ভগবান সেই লক্ষ্যে পৌঁছবার উপায় নির্দেশ করেছেন। আমাদের লক্ষ্য হলো মুক্তি। জ্ঞান ছাড়া মুক্তি লাভ করা যায় না। আমরা ভক্তিযোগ, কর্মযোগ যে পথ ধরেই চলি না কেন, শেষ পর্যন্ত আমাদের জ্ঞান লাভ করতেই হয়। এখনই হয়তো আমি জ্ঞানে পৌঁছতে পারছি না, তবে কি আমি থেমে যাব? এই মুহূর্তে আমার কাছে পথেরই মহিমা বেশি। অধিকাংশ লোকের জন্যই পথ হলো কর্ম। কাজ করলেই তার ফল হবে, ফল হলেই বন্ধন হবে। তবে জেনে শুনে আমি কাজ করতে যাব কেন? কেননা কাজ না করে আমরা কেউ থাকতে পারি না। আমি হয়তো হাতে কাজ করছি না, কিন্তু মনে মনে কারোর প্রশংসা করছি বা নিন্দা করছি, এও তো কাজ। সুতরাং কাজের মাধ্যমেই কাজের বন্ধনকে কাটাতে হবে। কীরকম কাজ? নিষ্কাম, অর্থাৎ ফলাকাঙ্ক্ষা না করে কাজ করা। এখন প্রশ্ন হলো, ফলাকাঙ্ক্ষা না করে কাজ করার মানে কি? মনে করুন একটা বাড়ি তৈরি হচ্ছে, আমি তার তদারকি করছি। যেহেতু ফলের আশা করে কাজ করছি না, তবে কি ফল উৎপন্ন হবে না? নিশ্চয়ই হবে, বাড়িটা অবশ্যই হবে, কিন্তু বাড়িটা আমার মনে থাকবে না, অর্থাৎ বাড়িটার প্রতি আমার কোনো আসক্তি থাকবে না। বাড়িটা যদি না থাকে তাহলে কিছু আসে যায় না। একেই বলে কর্মযোগ। যিনি নিষ্কাম কর্মযোগে সিদ্ধি লাভ করেছেন তার চিত্তের সব মলিনতা কেটে গেছে। যথাসময় তার হৃদয় জ্ঞান আপনা আপনি প্রকাশ পাবে। শ্রীরামকৃষ্ণ বলেছেন, যাতে তার কৃপা হয়, ব্যাকুল হয়, তার চেষ্টা করো। চেষ্টার উপর জোর দিচ্ছেন, তার কৃপার জন্য চেষ্টা করতে বলেছেন। ঈশ্বর আমাদের বিবেক বুদ্ধি দিয়েছেন, পুরস্কার দিয়েছেন, তা কাজে লাগিয়ে আমাদের কর্মবন্ধন কাটাতে হবে। কাজেই পুরস্কার অবশ্যই চাই। পুরস্কারের সাহায্য আমি চিত্তশুদ্ধি লাভ করব। তারপরে দৈব কৃপায় যথাসময় জ্ঞান সূর্য উদিত হবে। আগে আত্মকৃপা, তবে তো দৈব কৃপা হবে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় শিব শম্ভু, জয় দেবী দুর্গা দুর্গতি নাশিনী, জয় মা কালী।